আর সিন্ডিকেট বলতে কি করতে, যেমন গাড়ি একটা বিষ দাম তো আছে অবশ্যই, তো বিষ দাম ছাড়া তারা একটা গাড়ি আমাদের গলাচিপা থেকে ঢাকা পর্যন্ত যায়, একটা গাড়ি 40,000 টাকা পর্যন্ত ভাড়া নিতেছে। এটা লিগ্যাল ভাড়া হয় 20 থেকে 25,000 টাকা, এটা 40,000 টাকা ভাড়া নিতেছে। এটা এখন চাই যেভাবে আমাদের ভাড়াটা নিয়ন্ত্রণে থাকে, আমরা একটু সুবিধাতে নিতে পারি। আমরা অনেক কষ্ট করে চাষাবাদ করছি, আমাদের অনেক কষ্ট হয়ে যেত। এখন যদি আমরা তরমুজ হয় তারপর নেওয়ার পথে আমাদের এই হয়রানি হয়, তাহলে তো আর আমাদের অনেক কষ্ট হইতে আছে। আমরা টাকা দিব, সব কিছুই দিব, কিন্তু আমাদের অনেক কষ্ট হইতে আছে।
Okay, thank you.
আসসালামু আলাইকুম। আমি একজন রিটেলার, বীজ বিক্রেতা। আমি বীজ বিক্রি করি এই সিনজেন্টার বেঙ্গল কিং। আমি গেল বছর থেকে বিক্রি করি। গেল বছর এক চাষিকে আমি দিয়েছিলাম, চাষি নিয়ে অনেক লাভবান হয়েছে। সে মাল ঢাকা বিক্রি করতে গেছে, ঢাকা বিক্রি করে যাত্রাবাড়ি অনেক অনেক মালের দাম অনেক কম। তো সে গাড়ি নিয়ে যাওয়ার পর, হ্যাঁ, ওই গাড়িতে মাল নামানোর পর
আগে চেয়ারে বসা দিবে। আর কি চান বলেন?
তারপরে বীজের পরিমাণ দেখেন কত ছোট, দেখছেন। এটা তো পাকছে কি?
না পাকছে ওটা।
কেমন আছেন? আমরাও ভালো আছি। তো সব কথা আমাদের
আচ্ছা, 110টা নেন। হ্যাঁ, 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 হ্যাঁ।
সারাটা পাকছে। একজন তো অবশ্যই।